আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 13 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 28 দিনার 700 পয়সা, যা গতকালকে থেকে স্বর্ণের রেটটা কিছুটা কমেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 333 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 138 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 547 পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে ARY এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 27 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 83 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।